এখানে তিনটে ওখানে তিনটে সেখানে তিনটে ঘেউ এই তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ হারে রে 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 শুনে সবাই পগার পার কেবল একটা নাম ভুলে গেছে তার তার দুচোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল সবাই ধরলো মারল বলল বল জয় সিয়ারাম ছেলেটা বলল রবীন্দ্রনাথ নজরুল ইসলাম আরও একদল বলল বলতো আল্লাহ আকবর ছেলেটা বলল ডিরোজিও আর অতীশ দীপঙ্কর সবাই ঢললো মারল বললো কোনখানে তোর ঘর ছেলেটা বলল ভারতবর্ষ সবরমতির চর